নমস্কার সবাইকে, শুভ বিজয়া, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং যারা আমার বড় তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদেরও শুভেচ্ছা এবং আশা করি প্রত্যেকেই সুন্দরভাবে এই দুর্গোৎসব কাটিয়েছেন এবং সামনেও দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, প্রত্যেকে সুন্দরভাবে কাটাবেনও। কিন্তু তার সাথে সাথে আমাদের নিত্য নৈমিত্তিক যে দিন সেগুলো সুন্দরভাবে কাটাতে হবে। তার জন্য কী করতে অবশ্যই আমাদের দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল বা আদার্স যে অবশ্যই রাশিফলটা শুনতে হবে। তাহলে প্রত্যেকটা দিন আমাদের কেমন কাটবে সেটা অবশ্যই জেনে নিলে কিন্তু আরও আমাদের লাইফটা অনেক স্মুথ হতে পারে। সেরকমই এই সপ্তাহে অর্থাৎ six October to twelfth October সারাটা সপ্তাহ কেমন যাবে, আমি অক্টোবর মাসের রাশিফল অলরেডি দিয়ে দিয়েছি আপনার মাসিক রাশিফল এবং দৈনন্দিন রাশিফলও আপনাদের কাছে আমি প্রত্যেক দিন দিচ্ছি আমার এই Dig Darsan চ্যানেলে। এই সপ্তাহটা অর্থাৎ ছ তারিখে কিন্তু পূর্ণিমা পড়ে যাচ্ছে, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজার যে পূর্ণিমা ছ তারিখে পড়ে যাচ্ছে, তার জন্য আমি প্রোগ্রাম দিয়েছি, আবার দেব। এবং সাত তারিখে অনেকের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা হবে, ছ তারিখে অনেকের বাড়িতে হবে। সুতরাং এই যে ছ তারিখে আপনার সপ্তাহ শুরু হচ্ছে একদম বারো তারিখ পর্যন্ত, সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তো একটু জেনে নিই কোন কোন গ্রহ রাশির কি কি সিচুয়েশনের জন্য কি যোগ তৈরি হচ্ছে। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুযায়ী মানে সূর্য এবং শুক্রের জুতির জন্য শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। সূর্য এবং শুক্রের জুতির কারণে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়া আপনার আদার যে গ্রহগুলো মঙ্গল এবং বুধ তুলা রাশিতে থাকবে, রাহু থাকবে কুম্ভ রাশিতে, গুরু বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, কেতু থাকবে সিংহ রাশিতে, শনি হচ্ছে মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। তবে এই সিচুয়েশনে আমাদের একাধিক রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে। একাধিক রাজযোগ কিরকম? একটা হচ্ছে শুক্রাদিত্য রাজযোগ, একটা নবপঞ্চম যোগ, শুক্রাদিত্য যোগ নবপঞ্চম রাজযোগ ষষ্ঠ ত্রি একাদশ ত্রি একাদশ। এছাড়াও রয়েছে কেন্দ্র যোগ। একাধিক এই যে যোগ আপনার রাশির জন্য কি সুযোগ বা কি সিচুয়েশন তৈরি করছে তার জন্য কিন্তু অবশ্যই, এবং কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো এবং কোন কোন দিনগুলো আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো একটু তাহলে চলুন জেনে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই সপ্তাহে আপনার জীবনসাথী শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক বেটার হবে। এই সপ্তাহে আপনার অর্থ আসার জায়গাটা কিন্তু তৈরি হবে, অর্থ আসবে এবং একাধিক ওয়েতে আপনার অর্থ আসবে। পেট নিয়ে একটু প্রবলেম হতে পারে, আপনার পেটে খাওয়া দাওয়া সতর্ক থাকবেন। সন্তান সুখ পাবেন, সন্তানের কাছে কোনো গুড নিউজ পাবেন। যারা সন্তানের প্ল্যান করছিলেন এই সপ্তাহে সেখান থেকে কোনো গুড নিউজ পাবেন, অর্থাৎ সন্তান সুখ প্রাপ্তি, সন্তানের সাথে যত সহযোগিতা তৈরি হবে। যারা স্টুডেন্ট রয়েছে পড়াশোনা আপনার মন লাগবে, বাবার সাথে কোনো ধরনের বন্ডিং অভাব, বন্ডের অভাব হবে, বাবার থেকে মানসিক কষ্ট পেতে পারেন। আপনার কাজের জায়গায় আপনার বস এবং আপনার কর্মচারীরা আপনার সহযোগিতা করবে, কিন্তু কোনো কোনো সময় একটু আপনার সাথে অসহযোগিতা করতে পারে, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। মিসআন্ডারস্ট্যান্ডিং হতে বি কেয়ারফুল বৃশ্চিক রাশির লোকেরা, কাজে মাঝে মাঝে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। দশ তারিখ এগারো তারিখ আপনার জন্য যে যে কোনো কাজে সফলতা প্রাপ্তি যথেষ্ট। আট তারিখ, ন তারিখ, বারো তারিখ আপনার কোনো কাজে অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। আট তারিখ, ন তারিখ আর বারো তারিখ যে কোনো কাজে যাওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন। দশ তারিখ আর এগারো তারিখ আপনার জন্য যথেষ্ট ভালো দিন। আপনার প্রেমের জায়গাটা যদি কোনো ভুল কাজ করে থাকেন অবশ্যই নিজেকে একটু শুধরে নেবেন। বিদ্যার্থীদের জন্য পড়াশোনায় মন লাগবে এবং এই সময় কিন্তু আর্থিক দিক দিয়ে আপনার কিন্তু খরচ বা আর্থিক দিক দিয়ে খরচ অর্থ আসবে, কিন্তু খরচ বাড়বে এবং আটকে থাকা কাজ কিন্তু আপনার উঠে যাবে। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার জন্য মঙ্গলবার। এটা আপনাদের কাছে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, সব রকম ভাবে বললাম, সন্তান থেকে আরম্ভ করে আপনার শরীর স্বাস্থ্য আমরা আর্থিক যাত্রা সব রকম ডিসকাশনই করলাম। আশা করি আপনাদের প্রত্যেকের সাথে এটা মিলছে বা মিলবে, কারণ প্রত্যেক কম বেশি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে আমাদের এতটাই মানে সাপ্তাহিক বলো, মাসিক রাশিফল বলো বা দৈনিক রাশিফল আপনাদের মিলছে, যার জন্য আমি খুব আনন্দিত এবং আপ্লুত। তার জন্য চেষ্টা সবসময় আপনাদের এই প্রোগ্রামটা আপডেট বা আরো বেশি আপনাদের কাছে অনেক বেশি আলট্রা মডার্ন করে দেওয়ার জন্য। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এবং এই যে দুর্গাপুজো চলে গেল এবং তারপরে যে এই যে ধনতেরাস আসছে, দেওয়ালি আসছে, অমাবস্যা, কালী পূজা, দেওয়ালি অমাবস্যা, আপনার প্রত্যেক কিন্তু তন্ত্রমন্ত্রের যে কোনো ক্রিয়া প্রক্রিয়া করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি আপনি আপনার ভাগ্যটা দেখানোর জন্য সামনে ভবিষ্যৎটা কি আছে বা বর্তমানে সিচুয়েশনটা কেমন চলছে, আপনার হাতের রেখাটা দেখে আপনার ফেসটা রিড করে আপনি কিন্তু মূল্যবান ভবিষ্যৎটা জানতেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা আমার পুজোর সময় অনেকেই আমার থেকে অনলাইনে প্রেডিকশন এই নিয়েছেন, বিদেশ থেকে যারা নিয়েছেন তারা এখনো বলছি, তখনও যারা নিয়েছে এখনো সে এক অ্যাজ it একই সিস্টেমে রয়েছে, আপনার সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর অনেকেই যারা বলছেন আমি অনেকের ফোন ধরি না, হ্যাঁ ফোনটা সবসময় আমি ধরা সম্ভব হয়ে ওঠে, কারণ নবরাত্রি চলছে, নানান কাজে ব্যস্ত ছিলাম, কাজে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি দেখছেন ক্ষমা আমি ফোন ধরতে পারছি না, তাহলে আমার এই eight nine one zero nine seven double three two ফাইভে আপনার একটা মেসেজ দিয়ে দেবেন। যদি আপনার কি প্রয়োজন বা আপনি কোথা থেকে বলছেন, আপনি যদি দেখাতে চান সেটা মেসেজটা দিয়ে দেবেন। যদি ডেট অফ বার্থ নাও থাকে তাতে কোনো অসুবিধা, আপনি সব রকম সহযোগিতা আমার থেকে পাবেন। ভালো থাকবেন, নমস্কার।